আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমরা আছি আমিনা পোলট্রি ফার্মে। মুরগির বয়স 27তম দিন। দুপুর সময় প্রচণ্ড গরম। গতকালকের আবহাওয়া একটু ঠান্ডা গিয়েছিল, আজকে আবার হঠাৎ প্রচণ্ড গরম, যার কারণে মুরগি একেবারেই হঠাৎ গরম হঠাৎ ঠান্ডা, এটি আসলে মুরগির জন্য খুব কষ্টকর বিষয়। দেখতে পাচ্ছেন মুরগিগুলো ফ্যানের নিচে শুয়ে বাতাস খাচ্ছে, কিন্তু তারপরেও হাঁ করে নিঃশ্বাস নিতে হচ্ছে, কতটা গরম। আসলে এই প্রচণ্ড গরমে আমরা মুরগিকে কি দেব, এখন কি দেওয়া দরকার, এটি আসলে আপনাদের দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকেন, না টেনে দেখবেন যে আসলে আমরা মুরগি এখন এই গরমে কি দেবো আর কি। প্রচণ্ড গরম সময়, এই গরমে টিকে থাকা খুব কষ্ট। ব্রয়লার মুরগি আসলে এমন একটা মুরগি, অতিরিক্ত ঠান্ডা হলেও সমস্যা, অতিরিক্ত গরম হলেও সমস্যা। বেশি ঠান্ডাতেও বেশিক্ষণ থাকতে পারেন, আবার অতিরিক্ত গরম হলেও হার্ট অ্যাটাক করে, হার্ট অ্যাটাক করে মারা যায়। এটি আসলে ব্রয়লারের খুব কষ্টের বিষয়। ব্রয়লারের খামার যারা করে আসলে এদের যাদের ধৈর্য আছে তারা ছাড়া খামার করা এখন কষ্টকর। যাদের ধৈর্য নাই আমি বলবো তারা এই খামার কখনো করবেন না, করে নিজেকে বিপদে ফেলবেন না। ব্রয়লারের খামার করতে হলে ধৈর্য ধরতে হবে এবং আসলে এই ধৈর্য ধরাই মূলত এখন পরীক্ষা। ব্রয়লারের খামার দেওয়ার আপনি এক পা আগুনে খেলার মতো হয়ে গেছে। তারপরও কি করবেন, বাংলাদেশে যেহেতু এখনও কর্মের অভাব, শিক্ষিত বেকারের সংখ্যা অনেক, সেক্ষেত্রে মূলত আসলে দেশ নিজের পরিবারের চাহিদা যোগান দিতে গিয়েই চেষ্টা করা। সফলতা এবং বিফলতার মালিক আল্লাহ। জানি না কাকে সফল করবে এবং কাকে বিফল করবে, সেটা একমাত্র আল্লাহই ভালো জানেন। কিন্তু আপনাকে আমাকে চেষ্টা করতে হবে, চেষ্টা না করে বসে থাকা যাবে না। প্রচণ্ড গরম, 27তম দিন, মুরগি বিক্রি করা লাগবে। বাজার আছে এখন মোটামুটি 150 টাকা বাজার চলতেছে। জানি না এই গরমে আবার বাজার কমবে কিনা, বলা যাচ্ছে না। অতিরিক্ত গরম হলে মুরগির বাজার আবার কমে যায়, এটি স্বাভাবিক। কারণ যখন গরম হয় তাদের মুরগি রেডি আছে, হয়তো দু একদিন রাখতে পারতো। অনেকেই গরমের কারণে মুরগি হার্ট অ্যাটাক করে। হার্ট অ্যাটাক করলে এই সময় মুরগি মারা গেলে, যদি একটা 2 কেজি মুরগি মারা যায় তাহলে 300 টাকা লস।
এখন একটা মুরগি মারা গেলে 300 টাকা একটা খামারি লস হবে, যার কারণেই যেন মুরগি না মারা যায় গরমের কারণে, তার কারণে দ্রুত বিক্রি করে দেয় আর কি খামারিরা। হ্যালো ভিউয়ার্স, আপনাদের আমি দেখাবো এখন যে আসলে আমরা গরমে মুরগি কী দেবো পানির সঙ্গে এবং কী দিলে মোটামুটি মুরগির যে শরীরের তাপমাত্রাটা একটু ভালো থাকবে আর কি, গরম লাগবে না, ঠান্ডা লাগবে। এই পাশে দেখতে পাচ্ছেন যে রোদ, প্রচণ্ড রোদ, খামারের ভিতরে রোদ আসছে, যার উপরের পর্দাটা একটু উঠায় দেবো যেন রোদটা ভিতরে না আসে। ভিতরে রোদ আসার কারণে মুরগিগুলো একদিকে গিয়েছে আর কি। ওপাশে যেহেতু রোদ আসে না, এই পাশে রোদ আসতেছে, ওই জন্য উপরের পর্দাটা একটু উঠায় দিচ্ছি যেন রোদটা না আসে। রোদটা না আসলে একটু সবাই ফাঁকাফাঁকি হয়ে থাকবে, ফাঁকাফাঁকি হয়ে থাকলে গরমটা কম লাগবে আর কি। যার কারণে পর্দাটা হালকা উঠিয়ে দিচ্ছি যেন রোদ না আসে। নিচেরটা খোলা আছে, আপনারা দেখতে পাচ্ছেন নিচের যে পর্দা এটা খোলা আছে, নিচ দিয়ে বাতাস যেটা সেটা আসবে, কিন্তু উপরেরটা উঠিয়ে দিচ্ছি এই জন্যেই যে আসলে উপরেরটা উঠিয়ে দিলে সূর্যের যে রোদ আসতেছে এই রোদটা ভিতরে প্রবেশ করবে না। প্রবেশ না করলে কিছুটা হলেও রোদ কম লাগবে। রোদের কারণে মুরগি সবগুলো একদিকে চেপে গিয়েছে, এই মুরগিগুলো ছড়িয়ে ছিটিয়ে আসবে এবং ফাঁকাফাঁকি হবে, সেক্ষেত্রে গরম কম লাগবে আর কি। যার কারণে পর্দাটা হালকা উঠিয়ে দিলাম। পর্দাটা উঠিয়ে দিলাম এই জন্যেই। দর্শক, পানির যে ফাঁকা পটগুলো যেগুলো পানি দিয়েছিলাম শেষ হয়ে গেছে, সেগুলো বের করলাম। মোটরটা ছিল পানি দেবো, মোটরটা চালু করলাম। এই মোটর দিয়ে মূলত প্রতিদিন পানি দেওয়া হয় এখানে তিন বেলা। মোটর চালু করা হলো, মোটর থেকে পানি নেব, নিয়ে সুন্দর করে পাতিলে ভরাবো। ভরানোর পর পাতিলের ভিতরে ওষুধ মিশ্রণ করতে হবে, করার পরে পানিগুলো পাতিলে ভরানোর পরে মুরগিকে দেওয়া হবে। আপনারা দেখতে থাকেন যে আসলে আমরা এখন দুপুরে এই পানির সঙ্গে কী দেবো। আমরা মোটর চালু করলাম, আপনারা দেখতে পাচ্ছেন। মোটর চালু করার পরে সেই মোটর থেকে আমরা এখন পানি নিব। আসলে অনেক আধুনিক পানির ড্রিপার আছে, সেগুলো দিতে হয়, কিন্তু আমার যে খামার আসলে ওই খামারে ওইরকম এখনও করা হয়নি। হয়তো ভবিষ্যতে পরিকল্পনা আছে আর কি, খামার আর একটু বড় করতে হবে, করার পরে ওয়াটার ড্রিপার যেটা এটা ব্যবহার করতে হবে। এই দেখছেন আমাদের ছোটো ছোটো ফ্যান এগুলো ঘুরতেছে, চারটা ফ্যান সকালে দিয়েছি। আজকে একটা ধন্যবাদ জানাচ্ছি যে সকাল থেকে এ পর্যন্ত হয়তো একবারও পল্লী বিদ্যুৎ ধন্যবাদ যে এখন পর্যন্ত কারেন্ট যায়নি আর কি। আমরা এখন পাতিলগুলো ভরাবো, আপনারা দেখতে থাকুন।